বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন?
জিজ্ঞেস করা সোমবারে রোজা রাখেন কেন?
বিশ্বনবী বললেন, ফিহি উলিদতু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি।
নবী বললেন, আমি এই দিনে জন্মগ্রহণ আমি রোজা রাখি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্ম দিবসটাকে উদযাপন করতেন শুকরিয়ার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে।
বিষ্ণু ইসলাম উদযাপন করতেন শুকরিয়ার মাধ্যমে, রোজা রাখার বিষ্ণু ইসলামের
এজন্য বিশ্বনবী ইসা ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো, আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন, শুকরিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি।
রোজা রেখে সেলিব্রেট করবেন, শুকরিয়া বিশ্বনবীকে পেয়েছি।
বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী বাদ দিলে কোরআন বোঝা যায় না, নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, নবীকে বাদ দিলে বোঝা যায় না, নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ কোরআন ওনার উপরেই নাজিল করা হয়েছে, ঠিক কিনা?
বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ কোরআন ওনার উপরেই নাযিল করা হয়েছে।
বিশ্বনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, কারণ বিশ্বনবী ঈসা ইসলামের মুখ নিঃসৃত অমীয় বাণীগুলোই হচ্ছে হাদিস।
বাদ দিলে হাদিস বোঝা যায় না, বিশ্বনবী ইসলামের বাণীগুলো হচ্ছে
বিশ্বনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, কারণ হজ কেমন করে করতে হয়, মানাসিকুল হাজ, এটা মন গড়া করলে চলবে না, বিশ্বনবী যেমন শিখিয়েছে তেমনই করতে হবে, ঠিক কিনা?
বিশ্বনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, কারণ হজ কেমন করে করতে হয়, মানাসিকুল হাজ করলে চলবে না, বিশ্বনবী যেমন শিখিয়েছে তেমন করতে হবে।
আমরা অনেক হজ করি এক একজন হাজী সাহেব, কিন্তু বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা, কয়টা?
আমরা অনেক হজ একজন হাজী সাহেব, বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা, উমরা
উমরা করেছেন চারটা, কয়টা? বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে বোঝা যায়।
উনি এমন নবী, উনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায়।
হ্যাঁ বললে হালাল হয়ে যায়,
উনি এমন নবী, উনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায়।
না বললে হারাম হয়ে যায়।
উনি এমন নবী, উনি আঙ্গুল তুললে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়।
আকাশের চাঁদ দুই।
উনি এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরশে মেরাজে চলে যায়।
উনি এমন নবী
এজন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই?
নবীর ভালোবাসা আমাদের
নবীর ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় নাই।
কোনো ছাড় নেই।
আমার নবীরে যদি কেউ কটু বাক্য কথা বলে, কটু কথা বলে গালি দেয়, তারও কোনো ছাড় নাই, ঠিক কিনা?
আমার নবীর যদি কেউ গালি দেয়, তার
আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন, বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন, আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি, লা আসুমান্না তাসা, 10 তারিখে তো এবার রাখলাম 10ই মুহররম, আগামী বছর বেঁচে থাকলে 9 মুহররম রাখবো।
দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন বলেছিলেন আমি যদি আগামী বছর 10 তারিখে রাখলাম, আগামী বছর 9 মহরম রাখবো।
কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে?
পরের বছর বিশ্বনবীকে তুলে নিল।
বিশ্বনবী রাখতে পারে নাই, কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার, ঠিক কিনা?
বিশ্বনবী রাখতে পারে চেতনা
বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুন্নাত।
বিশ্বনবী চেতনাটাও
আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না, বিশ্বনবীর কথাগুলা সুন্নাত, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাত, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত।
আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না, বিশ্বনবীর কথাগুলা সুন্নাহ, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাহ, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাহ।
হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, তিনি যে নড়তেন এটাও সুন্নাত, তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত, বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত।
এটাও না করে চুপ হয়ে থাকতেন, এটাও সুন্নাহ। ঘুমাতেন, ওইটাও সুন্নাহ।
আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীর সুন্নাহর উপর বেশি বেশি আমল করতে হবে। রাজি আছেন? সুন্নাহ।